আমি দীর্ঘদিন থেকে একটা আলাপ করছি, সেটা হলো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর 5 আগস্টের পর থেকে বাংলাদেশে 100-র মতো মাজার ভেঙে ফেলা হয়েছে হামলা করে। একটা ক্ষেত্রেও সরকার বাধা দিতে চায়নি, একটা ক্ষেত্রেও না। সো এই যে সংগঠনটা আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারা এগুলো আসলে এই হামলা, তাদের মাজার ভাঙা প্রত্যক্ষ করেছেন মাসের পর মাস। শুরুর 1, 2, 3 মাসকে আমি ছাড় দিতে প্রস্তুত থাকলেও গত 1, 1.5, 2 মাস আগেও এই ঘটনাগুলো ঘটেছে এবং একটা মাজারে ভাঙচুর, একটা ওরসে ভাঙচুরের ক্ষেত্রে মানুষ আহত পর্যন্ত হয়েছেন এবং কখনো কখনো কোনো কোনো জায়গায় তাদেরকেই এটা প্রটেক্ট করার জন্য নামার প্রস্তুতি নিতে হয়েছে। অথচ এখানে একটা রাষ্ট্র আছে, একটা সরকার আছে, যার কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের অধিকার রক্ষা করা। আমরা রইসুদ্দিনের ক্ষেত্রে যা ঘটলো এবং সরকারের এই নির্বিকার থাকায় বুঝতে পারি যে সরকার এই গ্রুপটির সাথে, এই গ্রুপটির অধিকারের চাইতে যারা এদেরকে আক্রমণ করছেন, যারা মাজার ভাঙছেন, সরকার এদের সাথে কোনো না কোনোভাবে অ্যালাইন্ড, অথবা সরকার ওদেরকে সমীহ করছেন, বা সরকার তাদেরকে হাতে রাখতে চাইছেন কোনো কাজে ব্যবহার করবেন বলে। ব্যাখ্যা যে কোনোটার একটা। যারা রইসের বিশ্বাস, তার সংগঠন, এগুলো কোনোটার সাথে আমি অ্যালাইন্ড নই। আমি একটা কথা বলতে চাই, শুধুমাত্র ভিন্ন কোনো বিশ্বাসের জন্য কোনো মানুষকে অভিযুক্ত করে তার মাজার ভাঙা, তাকে পেটানো, তাকে পিটিয়ে মেরে ফেলা, এই বাংলাদেশে আমরা দেখতে চাই না। আর সব যদি সরিয়েও রাখি, একজন মানুষ যদি অপরাধীও হয়ে থাকেন, ধরে নিলাম এটা নাটক সাজানো হয়নি তর্কের খাতিরে, যদি আমি মনে করি এটা আসলে সাজানো হয়েছে, কারণ আমি পুরো প্লটটা যেমন দেখছি, সরকারের আচরণ যেভাবে দেখছি, যদি ধরেও নেই তিনি অপরাধটা করেছেন, তাকে পিটিয়ে মেরে ফেলা হবে কেন? বহুদিন থেকে এই পিটিয়ে মেরে ফেলার বিরুদ্ধে কথা বলেছি এবং বলেছি এগুলো সিগনিফিক্যান্ট শাস্তি সরকারের নিশ্চিত করতে হবে, না হলে এগুলো চলতেই থাকবে। আমি ধারণা করি সরকার খুব বেশি কিছু করবে না, আমি সন্দেহ করি। আমি মাজার ভাঙার সময় থেকে এই ব্যাপারটা খেয়াল করেছি, সরকার আসলে এই ক্ষেত্রে তেমন কিছু করবে না। এই সংগঠনটা প্রতিবাদ করছে, করুক, তাদের অধিকার নিশ্চিত করার জন্য, অথচ এই বাংলাদেশ আমরা চাইনি। হত্যা হয়েছে, অপরাধ হয়েছে, স্টেট স্পন্টেনিয়াসলি সেটার বিচার করবে। এখন বিচার চাইতে হওয়া দূরের কথা, একটা মামলা করার জন্য রীতিমতো কর্মসূচি দিতে হয়, বিবৃতি দিতে হয়। তার সুষ্ঠু বিচার, তার অপরাধীদের গ্রেফতার, ওই যে বলেছি ভিডিও আছে, কেউ গ্রেফতার হননি এখনো। গ্রেফতারের দাবিতে বিবৃতি আজও দিতে হয়। হাসিনার সময় এরকম বিবৃতিতে আমার নাম দেওয়ার অনুরোধে আমি সেটা দিয়েছি, জনাব রইসের ক্ষেত্রেও দিয়েছি। এটা হাসিনার বাংলাদেশের মতো হয়ে যায়। এটা হাসিনার বাংলাদেশ হয়ে গেছে তা বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রে, বেশ কিছু ক্ষেত্রে মাঝে মাঝে আমরা হাসিনার বাংলাদেশ দেখতে পাই। এখানে বিচার চাইতে হয়, এই যে বিচার চাইতে হয় না, রীতিমতো বিচার নিশ্চিত করার জন্য, অপরাধী ধরার জন্য মিছিল করতে হয়, অবরোধ করতে হয়, হরতালের ডাক দিতে হয়। এই সরকারের এই সব অপরাধ ক্ষমাহীন, ক্ষমাহীন, এবং এগুলোই এই সরকারের ভীষণ অজনপ্রিয় হওয়া এবং এই সরকারের পতন ডেকে আনার সম্ভাবনা তৈরি করবে।